Amar Khabor.
কাশ্মীরের অনন্তনাগে অ্যান্টি টেররিস্ট অপারেশনে কর্তব্যরত অবস্থায় বরফের পাহাড়ে শহীদ হওয়া আঠাশ বছর বয়সী রাজনগরের সেনা জওয়ান সুজয় ঘোষের দেহ আজ বিকালে তার নিজ গ্রামে পৌঁছেছে। মৃত্যুর খবর পেয়ে পরিবার ও গ্রামের মানুষরা গভীর শোকের ছায়ায় ভেঙে পড়েন। শেষ বিদায় জানাতে গ্রামের মানুষজনের সঙ্গে জেলার বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মানুষ উপস্থিত হন। ভারতীয় সেনাবাহিনী মৃতদেহটি সসম্মানে পরিবারের হাতে তুলে দেয়। জেলা প্রশাসন ও রাজনৈতিক নেতৃবৃন্দ শহীদ জওয়ানের প্রতি শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন। গ্রামের মানুষজন হতাশা ও দুঃখের মাঝেও সুজয়ের আত্মত্যাগকে স্মরণ করে এবং পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
আমরা ছোট থেকে একসাথেই বড় হয়েছি, এক ক্লাসমেট। তো ছোট থেকে ওর ইচ্ছা ছিল আর্মিতে চাকরি করা। তো কোনোদিন মানে নিচু পোস্ট ভাবে না, সবসময়। এখন আমাদের সাথে প্রায় দিন দু একদিন মধ্যে কথা হতো যে ওর ইচ্ছা ছিল ওই এনএসজি কমান্ডো হওয়ার, খুবই ইচ্ছা ছিল। প্রায় কমান্ডো থেকে এনএসজি কমান্ডো প্রায় দিনই বলতো যে এই আমি ট্রেনিং করবো, আর কোনো ট্রেনিংয়েও মিস করতো না, সব ট্রেনিংয়েই পুরোপুরি পাস করতো।
কি শুনলেন?
শুনে খুবই খারাপ লাগছে, এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারছি না যে এটা সত্যি কথা।
বাড়িতে এসছে?
হ্যাঁ,
কত বছর, মানে কত ছোট থেকে বন্ধু ট্রেনিং?
একদম ছোটোবেলায় একসাথেই সব কিছু।
কলেজে?
হ্যাঁ, কলেজ পর্যন্ত একসাথেই পড়াশোনা, একসাথেই ছাড়া, একসাথেই সব কিছু রানিং করা সব।
কোন এনসিসি সময় কিরকম পড়তো, কিরকম ছিল?
ও মানে আমাদের এই রাজনগর ব্লকের মধ্যে রানার হিসাবে ফার্স্ট, প্লাস বিদ্যাসাগরেও কলেজে একদম টপার ছিল, মানে এনসিসির দিক থেকে। ওইখানে ক্যাম্প করা বলুন আর সব কিছুই, মানে প্রতি ক্যাম্পে ও যোগদান করতো। এনসিসি করতে করতেই চাকরি পায়।
কত সালে চাকরি পেয়েছিল?
দু হাজার আঠেরো সালে।
আজকে আহ, চারটের একটু পরে, সাড়ে চারটে নাগাদ আমাদের এই আহ, সুজয় ঘোষের তার মরদেহ এখানে এলো। প্রথমে এখানে আমাদের বাড়ি থেকে একটু দূরে, সেখানেই ওই রাখার পরে আমাদের সেনাবাহিনীর তরফ থেকে তারা শ্রদ্ধা জানিয়েছেন। তাদের যে আর্মির যে রীতিনীতি আছে সেই অনুযায়ী আমরাও সেখানে আমাদের ফুলমালা সেখানে তার শ্রদ্ধা জানিয়েছি। এখন সেখান থেকে এসে আমাদের বাড়িতে এসছে। বাড়িতে তার বাবা, তার দাদা, মা, অন্যান্য আত্মীয় স্বজন তারা তাকে আবার দেখেছেন কফিন কফিন খুলে। এবারে কফিন বন্ধ হয়ে আবার আমাদের কাছাকাছি যে আমাদের মহাশ্মশান আছে, বক্রেশ্বর মহাশ্মশান, সেখানেই নিয়ে যাওয়া হবে। সেখানে অন্ত্যেষ্টিক্রিয়া হবে। সেখানেও আর্মির রীতিনীতি অনুযায়ী সেখানেও কিছু স্যালুট প্রদানের ব্যবস্থা আছে। তো আমরাও আমাদের সবাইকার শেষ শ্রদ্ধা জানাবো। আমাদের একটা অপূরণীয় ক্ষতি যে আমাদের যে প্যারা স্পেশাল ফোর্সের ফিফথ যে প্যারা স্পেশাল ফোর্স, তা প্যারাট্রুপার সুজয় ঘোষ, তার এই যে অকাল প্রয়াণ, সেটা আমরা সবাই পেয়েছি। আমরা এখানে শ্রদ্ধা জানাতে এসেছি। রাজ্য প্রশাসনের তরফ থেকে, জেলা প্রশাসনের তরফ থেকে আমরা শ্রদ্ধা জানিয়েছি। আমরা তার সবাই মিলে তার আত্মার শান্তি কামনা করি।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া,
মায়ের স্নেহ কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।